হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা গুড নিউজ, ইটালি সৌজন্য আপডেটের একটা গুড নিউজ। আমরা যখন সৌজন্য রিনিউ করার জন্য দিতাম, বেশিরভাগ 8 মাস, 1 বছর, 14 মাস কস্তুরাতে রেখে ডেট এক্সপায়ার করে তারপর আমাদেরকে হ্যান্ড ওভার করতো। তার ভিতরে আমাদের ডেট হাতে থাকতো 6 মাস, 9 মাস কি 3 মাস। তখন আরেকবার রিনিউ করার সময় এসে পড়তো। সাথে সাথে ওই সৌজন্যটা কিচ্ছু করতে পারতাম না। দেশে যাওয়ার আশা থাকতো, কাজ ধরার আশা থাকতো, ফ্যামিলি অ্যাপ্লাই করার আশা থাকতো, কিছুই করতে পারতাম না। 3 মাস 6 মাস দিয়ে কোনো কাজই হয় না। সেজন্য আমাদের আবার রিনিউ করাইতে হতো। এখন থেকে আর এরকম হবে না, এটা হয়েছে গুড নিউজ। কারণ সৌজন্য রিনিউ আপডেট চেঞ্জ হয়ে গেছে। রোম শহরে এমন একটা ঘটনা এক মহিলার সাথে হয়েছে। 2 বছরের সৌজন্য পাইছে, তার ভিতরে 13 মাস ভ্যালিডেট শেষ, আর মাত্র আছিল 9 মাস। আমরা যখন সৌজন্য রিনিউ করাইতে দেই রিসিভুতা, তখন আমাদেরকে যে রিসিভুতাগুলি দেয় আর আপুন্তামিন্ত কিন্তু আমাদের 9 মাস, 8 মাস এরকম অনেক সময় লেগে যায়। তারা কিন্তু যখন সৌজন্যটা রিনিউ করতে দেয়, তখন ওই যে আমরা রিনিউ করতে দিছি ওই ডেট থেকে আমাদের সৌজন্য ধরা হয় বেশিরভাগ। তো ওই মহিলার 13 মাস এক্সপায়ার হয়েছে, তারপরে দিছে হলো 9 মাসের। তো ওই মহিলা কি করছে, কস্তুরার উপরে কেস করে দিছে। তারপর ওই কেস ট্রিব্যুনালেতে গেছে, অনেক দিন কেস চলছে, কেসটা শেষ পর্যন্ত মহিলা জিতে গেছে। এটা রোম শহরে একটা ঘটনা। তারপর ট্রিব্যুনালে মানে কোর্ট থেকে রায় দিছে
যে আজকের পর থেকে যখনই আপনারা রিনিউ করতে দিবেন
পেরমেসো সৌজন্যটা, তাতে 1 বছর পর দেখ, 9 মাস পরে দেখ, আর 15 মাস পরে দেখ, আপনি যখন রিনিউটা করে হাতে পাবেন, 1 বছরের সৌজন্য পান আর 2 বছরের সৌজন্য পান, আপনি ফুল ভ্যালিডেট পাবেন। যখন ডেলিভারি পাবেন তখন দেখবেন যে 2 দিন আগের ডেট। তো অফিসিয়াল আপডেটটা কেমন লাগলো আপনাদের ভিউয়ার্স? এই কথায় একটা লাইক, ফলো, আর যদি পারেন সাবস্ক্রাইবও করতে পারেন। সাবস্ক্রাইব করে সামনে সবার সাথে শেয়ার করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নেক্সট আপডেট আবার দেখা হবে ইনশাআল্লাহ।